বিদ্যুৎপৃষ্ট হয়ে জখম এক কিশোর, সংজ্ঞাহীন অবস্থায় চিকিৎসার জন্য আনা হলো বলরামপুর ব্লকের বাঁশগড় হাসপাতালে। ঘটনা মঙ্গলবার সকাল 7টা নাগাদ বলরামপুর থানার বর্ডি গ্রামে। জানা গেছে, সুনীল কুমার নামে বর্ডি গ্রামের ওই কিশোর বাড়ির অ্যাসবেস্টাস ছাউনিতে থাকা ফুটো মেরামত করতে বাড়ির চালার উপর উঠেছিল। সেই সময় অসাবধানতাবশত বাড়ির ছাউনির পাশে থাকা 11,000 ভোল্টের বিদ্যুতের তারের সংস্পর্শে এলে বিদ্যুৎপৃষ্ট হয়ে নিচে পড়ে গিয়ে জখম হয় সুনীল। পাড়া প্রতিবেশীরা তাকে তড়িঘড়ি বাঁশগড় হাসপাতালে নিয়ে আসে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর অসুস্থ কিশোরকে উন্নত চিকিৎসার জন্য অন্যত্র স্থানান্তরিত করেন কর্তব্যরত চিকিৎসক। সকাল 8টা নাগাদ পরিবারের লোকেরা সেখানেই উন্নত চিকিৎসার জন্য নিয়ে যান সুনীলকে। বর্তমানে ওই কিশোর পুরুলিয়া শহরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে জানা যায়। দুর্ঘটনার বিষয়ে স্থানীয়রা কি জানালেন শুনুন।
কীভাবে হয়েছিল?
এটা একটা অ্যাডভেস্টার ভাঙা সারা বাড়ি ছিল, বুঝলে? সেটার মধ্যে জল পড়ছিল, কালকে বৃষ্টি হয়েছিল। সেটার কারণে আর মা বলেছিল, তখনই উঠেছিল ওটা হয়তো কিছু ঢাকাঢাকি দেওয়ার জন্য। তার কারণে উপরে 33,000 ভোল্ট আছে, ওটাকে হয়তো ছুঁয়ে গেছে। ওরা বারবার বলছে ওটা সরানোর জন্য, কিন্তু মানে মৌখিকভাবে বলেছে, ওরা ওটাকে পাত্তাই দেয় না। আমরা সাধারণ মানুষ তো, আমরা কে পাত্তা, ওটা পাত্তাই দিতে চাই না। তার কারণে লেগেছে, পড়ে গেছিলো। যাক, এখন কি পরিস্থিতি হয় দেখা যাক, দেখছি।
জানাইছিল বিদ্যুৎ অফিসে?
হ্যাঁ, বিদ্যুৎ অফিসে মৌখিকভাবে অনেকবার জানানো হয়েছে, আর কোনো ওটা পাত্তাই দেয় না, কোনো কাগজপত্রভাবে দেওয়া হয় না, মানে মৌখিকভাবে জানানো হয়েছে, কিন্তু ওটাকে ওরা পাত্তাই দিতে চায় না কোনো।
আর আজকে মানে কিভাবে শর্ট মারলো?
শর্টভাবে মানে জল পড়েছিল, কালকে বৃষ্টি হয়েছিল, হয়তো কোনো প্লাস্টিক প্লাস্টিক ঢাকা দেওয়ার জন্য উঠেছিল ছাদের উপরে, অ্যাডভেস্টার বাড়ি পড়ে, আর অ্যাডভেস্টারের নিচে পার হয়ে গেছে ওই 11,000 ভোল্টটা।
ছাদের উপরে?
কিন্তু ওরা বলেছিল কোনো পাইপ ফাইপ কি সরানোর জন্য, কতবার বলা হয়েছে, ওরা ওটা কোনো পাত্তাই দেয়নি। যাতে ওটা সরানো হয় বিদ্যুৎ খুঁটিটা, আরও কোনোদিন বিপদ হতে পারে তো, আরও হয়েছে, আরও কোনোদিন হবেই, যাতে ওটা সরানো হয়।
ঠিক আছে।
হয়েছিল আর কি, মানে ছানি আর কি, ছানির উপরে অ্যাডভেস্টার চালতো, অ্যাডভেস্টার চালিয়ে মানে জল পড়তো, যে জল পড়তো ওই যে আড়কাতলা টাইপের যে জাতীয় একটা জিনিস পাওয়া যায় তো, ওইটা আনিছে। ওইটা আনে ওইটা ভাবতেছিল যে আমি ওটা দিয়ে মানে জাম করে নেব। তো উপরে উঠেছে, উপরে উঠে আর উপর থেকে মানে 11,000 ভোল্ট ছিল তারটা।
মানে লক্ষ্য করে না ঠিকঠাক।
ওটা লক্ষ্য করে না, ওই তো হয়তো দাঁড়াইছে, তখন ওইটাই মারিছে। ওটা মারার ফলে তাতে ওকে ফেলে দিয়েছে উপরে অ্যাডভেস্টাতে। অ্যাডভেস্টার ফেলে তখন ওই মাথাতে চোট লেগেছে, এই হাতে লেগেছে, হাতে লেগে পায়ে লেগেছে।
কেমন আছে এখন?
এখন মোটামুটি সুস্থ আছে।
কি নাম যার লাগিয়েছে তার?
ওটা ছেলেটার নামটা কি নাম ওটা রে?
সুনীল কুমার।
বাড়ি কোথায় পড়ে?
বাড়ি বড়ডি।
আচ্ছা, আপনার নাম?
ধর্মসাই।
আপনার ওখানে বাড়ি?
হ্যাঁ, এই সামনে বাড়ি।